পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি আর চাইলেও সামনে যেতে পারবেন না। এটা এমন একটা জায়গা যেখানে গেলে আপনার গা গোলাতে শুরু করবে, বমি বমি ভাব হবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে গেলে আপনাকে প্রথমে যেতে হবে নরওয়ে, যদিও সেখানে পৌঁছানোটা খুবই কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য নরওয়ের রোগান্ত প্রদেশের স্ট্যান্ড পৌরসভা থেকে আট কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরও চার কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টকর। রাস্তাটি পাহাড়ি এবং পাথরে ভরা, কখনো কখনো জলাশয়ের মাঝে রাস্তা পাড়ি দিতে হয়, আর এই কারণে কেউ এই রাস্তায় যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা শেষ করেন তারাই পৃথিবীর শেষ প্রান্ত দেখতে পায়। যদি আপনি কখনো এখানে যেতে চান তাহলে আপনাকে যেতে হবে সম্পূর্ণ নিজের ঝুঁকিতে। এখানকার সরকার আপনার দায়িত্বভার নেবেন না, কারণ এই জায়গাটি মাটি থেকে প্রায় উনিশশো বিরাশি ফিট উঁচুতে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে আপনি এই জায়গাটিতে এসে পৌঁছবেন, যেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই। আপনি চাইলেও যেতে পারবেন না, শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। এই জায়গাটির নাম ট্রাইকেস্ট লেন। এটি পারপিট রক হিসাবেও পরিচিত। প্রতি বছরে লাখে লাখে মানুষ পৃথিবীর শেষ প্রান্ত দেখতে আসে, আর এই কারণে এটি নরওয়ের বিখ্যাত পর্যটক কেন্দ্র, যা মাটি থেকে প্রায় দুই হাজার ফুট উচ্চতায়। সবথেকে অদ্ভুত ব্যাপারটি হলো সামনের এই ঝুলন্ত মাটির অংশ, যা আপনি ফাটা দেখতে পাবেন, যার চারপাশে কোনো ব্যারিকেডও দেখতে পাবেন না। যে কোনো সময় দুর্ঘটনাও ঘটতে পারে, আর এর কারণে পৃথিবীর শেষ দেখতে গেলে সে দেশের সরকার আপনার কোনো দায়িত্বভার নেবেন না। এই জায়গা নিয়ে মানুষ এত কৌতূহল যে এখানে বাতাস বোতলে ভরে বিক্রি করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সব থেকে বিশুদ্ধ হয়, আর সেই জন্য সেখানকার আট লিটার বাতাস এক হাজার টাকায় বিক্রি হয়। দুই হাজার সতেরো সালে এখানে হলিউড সিনেমা মিশন ইম্পসিবল সিক্সের শুটিং করা হয়, আর সেই কারণে এই জায়গাটি পর্যটকের জন্য এক সপ্তাহ বন্ধ রাখা ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন অভিনয় করতে দেখা যায়। ধারণা করা হয় প্রায় এক হাজার বছর আগে বিশাল এই জায়গাটি তৈরি হয়েছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা আত্মশুদ্ধি লাভের জন্য এখানে উপাসনা করত। উনিশশো সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয়। দুঃসাহসিক পর্যটকেরা নানান রকম কর্মকাণ্ড করে এখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে নিয়ে আসে। এই পর্যটকরা এখানে নানান রকমের অ্যাকশন স্পট করে থাকেন। সাম্প্রতিক সময়ে একাধিক পপ কালচারের মাধ্যমে এই প্রাকৃতিক জায়গাটি অধিক জনপ্রিয় হয়ে উঠেছে, আর এটাই পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধক ভিউ পয়েন্ট।
তবে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার, সেহেতু পৃথিবীর শেষ পয়েন্ট বলে কিছু নেই। আমরা যাকে শেষ পয়েন্ট বলে মনে করি সেটা এই জায়গার শেষ পয়েন্ট। এমন আরও শেষ পয়েন্ট পৃথিবীতে থাকতে পারে, কিন্তু তারপরও পৃথিবীর অনেক মানুষ জীবনের ঝুঁকি নিয়ে নরওয়ের এই শেষ প্রান্ত ঘুরতে যায়। তো বন্ধুরা, আপনাদের মাঝে কে কে পৃথিবীর শেষ প্রান্তে ঘুরতে গিয়েছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন।